প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আপনাদের। আজ আমরা উপস্থিত হয়েছি কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার ১ নং রাজাপুর ইউনিয়নে। এখানে আমাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যুবদলের ১ নং রাজাপুর ইউনিয়নের আহ্বায়ক জনাব মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের সঙ্গে। তিনি আজ ALO.TV.News24 এর সঙ্গে এক বিশেষ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেছেন। তিনি তুলে ধরেছেন স্থানীয় রাজনীতিতে হাজী জসিমউদ্দিন জসিম সাহেবের গুরুত্বপূর্ণ ভূমিকা, মানুষের পাশে দাঁড়ানো এবং নেতৃত্বের গুণাবলী নিয়ে তার ব্যক্তিগত অভিজ্ঞতা ও অনুভূতি। প্রিয় দর্শক, কিছুক্ষণের মধ্যেই আপনি সরাসরি এই সাক্ষাৎকারটি দেখতে পাবেন। সঙ্গেই থাকুন ALO.TV.News24 এর এবং নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আমি শাহিন খান রাহুল আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ। সঙ্গেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মিজানুর রহমান, সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ১ নং রাজাপুর ইউনিয়ন। আমি ১ নং রাজাপুর ইউনিয়নের সাবেক যুবদলের দুই দুইবার সাধারণ সম্পাদক এবং সভাপতি ছিলাম, বর্তমানে যুবদলের আহ্বায়ক। আমি দীর্ঘ ফ্যাসিস্ট সরকারের আমলে আমাদের দেখা গেছে বারবার কারাবরণ করতে হয়েছে। বিগত 17 বছর আমরা শান্তিতে বাড়ি ঘরে থাকতে পারি নাই। আমাদের অনেক ব্যবসা বাণিজ্য, অনেক কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি বর্তমানেও আমার আরও ছয়টা মামলা ছিল, আরও মামলা আছে, এখনও দুইটা মামলা আছে, চারটা মামলা আমি অব্যাহতি পেয়েছি। যিনি আমাদের বুড়িচং ব্রাহ্মণপাড়া মাটি ও মানুষের নেতা, কুমিল্লা জেলার সাবেক সদস্য সচিব জনাব হাজী জসিম উদ্দিন জসিম সাহেব, আমাদের মামলা মকদ্দমার খোঁজখবর যিনি রেখেছেন, আমাদের পরিবারের খোঁজখবর যিনি রেখেছেন, বিগত দিনে উনি, আমি দেখেছি, যখন আমাদেরকে কোর্টে নিয়ে যেত, উনি গিয়ে কোর্টে বসে থাকতো আমাদের জন্য। জেলখানার বারিন্দাও আমাদেরকে গিয়ে দেখছে, সান্ত্বনা দিচ্ছে। যিনি আজকে বিগত দিনে 16-17 বছরে উনি, আমি দেখি নাই এলাকার বাইরে উনি কোথাও যাইতে। উনি একজন কর্মী বান্ধব নেতা। আমরা চাই যে আগামী দিনে আমাদের প্রিয় নেতা, যিনি সুদূর প্রসারী লন্ডন থেকে বসে বিএনপিকে সুসংগঠিত করার জন্য আজকে সারা বাংলাদেশে উনি কাজ করে, আমরা চাই ওনাকে এই বুড়িচং ব্রাহ্মণপাড়ার বিএনপি এবং যুবদল এবং ছাত্রদলের সকল অঙ্গ সংগঠনের একটি দাবি যে হাজী জসিমউদ্দিন জসিমকে যেন আগামী এমপি নির্বাচনে ওনাকে যেন নমিনেশন দেওয়া হয়। আমরা চাই ওনার মতো নেতা বুড়িচং ব্রাহ্মণপাড়ার দুঃখী মানুষের মুখে হাসি ফুটাতে। তাই আমাদের যে গণদাবি, আমরা মাননীয় জনাব তারেক রহমান সাহেবের কাছে আমাদের দাবি যে আমাদের নেতা হাজী জসিম সাহেবকে যেন এমপি হিসাবে উনি নমিনেশন সিলেক্ট করে, সেই আশা আমরা এবং প্রত্যাশা রাখছি। আমরা দেখেছি বিগত দিনে এই আসনটি ছিল আব্দুল মতিন খসরুর আসন। দেখা গেছে সারা বাংলাদেশের ভিতরে দেখা গেছে এই কুমিল্লার ভিতরে যদি আমাদের এই আসনটি কিন্তু আমরা পাই নাই। বিগত দিনে এই অধ্যাপক ইউনূস সাহেবকে যখন নমিনেশন দেওয়া হয়, তখনই আমরা এই স্বাধীনতার পরে এই আসনটি আমরা জয়লাভ করতে পারি। তা আশা রাখি আমরা যদি আমাদের প্রিয় নেতা হাজী জসিম উদ্দিন জসিম সাহেবকে নমিনেশন দেওয়া হয়, বিপুল ভোটে ওনাকে আমরা নির্বাচিত করতে পারবো, এই আশা এবং প্রত্যাশা। অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দাবি রাখছি যে উনি যে আমাদেরকে যেই প্রত্যাশা, যে ইয়া দেখাইছিলেন যে একটি সুষ্ঠু নির্বাচন, দেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষায় আছে যে বিগত 16-17 বছর মানুষ ভোট দিতে পারে নাই। তাই আমি প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে স্যার, আপনি একজন শিক্ষক মানুষ, ভদ্রলোক মানুষ, আপনাকে মানুষ জাতি অধীর আগ্রহে অপেক্ষা করছে যে কবে আপনি আমাদের প্রাণের দাবি যে ভোটটি আমরা দিতে পারবো গণতন্ত্র প্রক্রিয়ায়, যাতে মানুষের প্রত্যাশা পূরণ করতে পারে যে আপনি আমাদের প্রাণের দাবি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচন। তাই আপনি অনতিবিলম্বে না করে আমরা চাই যে জানুয়ারির প্রথম এবং শেষ নাগাদ যাতে আমরা নির্বাচনের অনুষ্ঠান দেখতে পাই। তো সরকার আসলে আমাদের দেশের যে সমস্যাগুলি আছে এগুলা সমাধান করতে পারবে। যেমন আমাদের রাস্তাঘাট বেহাল দশা, আজকে উন্নয়নের নামে কিন্তু বিগত সরকার কিন্তু উন্নয়ন করে নাই, দুর্নীতি আর দুর্নীতির মহা উৎসব আমরা দেখেছি। তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো, আপনি আমাদের যে মানুষের যে প্রত্যাশা এবং আশা যে অতি তাড়াতাড়ি দ্রুত সময়ের মাধ্যমে একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করা, তাই আমার দাবি জানাচ্ছি। আমি আরো দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি আমার প্রিয় নেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য, যাতে উনি সুস্থ হয়ে আমাদের আবার দেশ পরিচালনায় আমাদেরকে দিক নির্দেশনা দিতে পারে। আমাদের প্রিয় নেতা, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেবের দীর্ঘায়ু কামনা করছি এবং উনি যেন দ্রুত সময়ের মাঝে বাংলাদেশে আসে, আমাদের মাঝে নেতৃত্ব দেয়, যেভাবে আমাদের দেশকে সুসংগঠিত করার, দিশাহারা জাতিকে যেন দিক নির্দেশনা দিয়ে এই দেশকে এগিয়ে নিতে পারে, এই আশা এবং প্রত্যাশা রেখে আমি সর্বশেষ আমি নিজে দেশবাসীর কাছে দোয়া চেয়ে আমার উপর অর্পিত দায়িত্ব যেন আমি সঠিকভাবে পালন করতে পারি। শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, হাজী জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।